আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন, আর আমিও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে ছোট্ট একটা আমলের আমলের কথা বলবো। এই আমলটা যদি আপনি করতে পারেন, যদি আপনি এই আমলটা মনোযোগ সহকারে ধ্যানের সহিত যদি এই আমলটা আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগিতে যত বড় গুনাহ করেন না কেন, জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করে ভরে ফেলেছেন, পাহাড় সমতল গুনাহ করেছেন, কোনো সমস্যা নাই। আজকের এই আমলটা করে দেখুন, আল্লাহর কাছে মাফ চেয়ে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগিতে যত বড় গুনাহ করেছেন সমস্ত গুনাহ আল্লাহ পাক এক মুহূর্তের ভিতরে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আসলে অনেকে আমরা আছি যে আমরা কিন্তু অনেক সময় দেখবেন যে ভয়ানক গুনাহ করে ফেলি, ভয়ানক খারাপ কাজ করে ফেলি। মানে এই খারাপ কাজের কথা নিজের মানে নিজের কাছে মনে করলে কেমন যেন নিজেকে ঘৃণা লাগে, নিজেকে সহ্য করা যায় না। এই গুনাহ আমার দ্বারা হয়ে গেল, না, এই গুনাহ আল্লাহ আমাকে জীবনেও মাফ করবে না, এ তো আমি নিজেই আমাকে ঘৃণা করছি, কিভাবে আল্লাহ মাফ করবে? নো, এটা কোনো কথা না। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, আমার বান্দা গুনাহ করেছে, কোনো সমস্যা নাই, গুনাহ করে আমার পথে ফিরে আসতে চায়, আমার কাছে তারা আসতে চায়, আপনি তাদেরকে বলে দিন তারা যেন অ্যাটলিস্ট আমার রহমত থেকে নিরাশ না হয়, নিরাশ না হয়। তার মানে কি বলতে চাচ্ছে যে আপনি যদি হেদায়েতের পথে ফিরে আসতে চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে হোক আপনার হেদায়েতের পথে আনবেই। আর যদি আপনি আসতেই না চান, আপনি যদি ইসলামটাকে আপনাকে আপনার যদি ভালো নাই লাগে, আপনি এই পথে আসতেই চান না, তাহলে কিভাবে আপনাকে হেদায়েত দিবে? এই দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের জন্য দোয়া করেছিলেন, দুইজনের জন্য। আল্লাহ পাককে বলছে, আল্লাহ গো, দুইজনের একজনকে তুমি ইসলামের জন্য কবুল করো, যে করে হোক দুইজনের একজনকে তুমি ইসলামের জন্য কবুল করো। তো দুইজন কাকে কাকে বলেছিল? একটা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটা কি আবু জাহেল। আবু জাহেলকে তো আল্লাহ পাক ইচ্ছা করলে কবুল করতে পারতো, কেন করে নাই? কারণ ও তো আসতেই চায় নাই। আবু জাহেল ইসলামের পথে, দাওয়াতের পথে তো আসতেই চায় নাই, এই জন্য আল্লাহ পাক তার জন্য কবুল করে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চেষ্টা করেছিল, একটু হেদায়েত নিয়ে, একটু কোরআন নিয়ে গবেষণা করেছিল, চিন্তা করেছিল, আসলেই তো এটা মধুর বাণী।
আসলেই তো এটা সত্য। তখনই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা পড়ে মুসলিম হয়ে যান। সুবহানাল্লাহ। এই জন্য হেদায়েতের পথে তো আসতে হবে, আসার জন্য চেষ্টা করতে হবে, নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে, ছোট্ট হতে হবে। আল্লাহ গো আল্লাহ, আমি তো ছোট্ট একটা মানুষ, আর তুমি তো মহান মালিক, আল্লাহ তুমি তো সমস্ত কিছুর মালিক, তুমি তো সব কিছু শোনো, আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও না। কি প্রবলেম, মাফ করে দিলে তোমার তো কোনো ক্ষতি হবে না, দাও না মাফ করে। এরকমভাবে বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। বিশ্বাস করেন আমার কথা? বিশ্বাস করেন আল্লাহ মাফ করতে পারে না? এই কথা বলার পর অনেকেই কমেন্টে কি বলবে জানেন? অনেকে বলবে যে হুজুর এই হাদিস আপনি কই পাইছেন যে আল্লাহ মাফ করবে, কোন জায়গায় আছে কি? আচ্ছা বাবা বলো তো। আবার অনেক কিছু মূর্খ লোক আছে বুঝছেন, তারা কি বলে, হাদিস কই পাইছে, হাদিস। আচ্ছা বাবা বলো তো, হাদিস সম্পর্কে তুমি কি বোঝো? আসলে আমরা মানুষ এটাই সব থেকে বেশি ভুল করি, সেটা হচ্ছে আমরা মানুষের পেছনে মানুষের কোনটা ভুল আছে, মানুষ কি করতেছে, মানুষ কোনটা খারাপ কাজ করতেছে, আমরা এই দিকে বেশি নজর দিই, কিন্তু যে নিজে কি করতেছি, নিজে নিজে কি করতেছি এটার দিকে আমরা কখনো তাকাই না। আমরা ভেবেও দেখি না যে ও যে দোষটা করতেছে ওই দোষটা আমার ভিতরে আছে, তো ওকে বলে কি লাভ, আগে আমি তো ঠিক হতে হবে। দেখেন অনেকে বলে যে রাষ্ট্রর দোষ, অনেকে বলে দেশের দোষ, অনেকে বলে গ্রামের দোষ, অনেকে বলে যে এলাকায় থাকে সে এলাকার দোষ, এলাকা যদি পাল্টে যেত তাহলে মানুষ ঠিক হয়ে যেত। আমি একটা কথা বলি, সেটা কি জানেন? এলাকা পাল্টায় কোনো লাভ নাই, দেশ পাল্টায় কোনো লাভ নাই, আগে ব্যক্তিকে ঠিক করুন, আপনি আগে ঠিক হন, আপনি আগে ঠিক হন, নিজে ঠিক হন, প্রত্যেকটা মানুষ আগে ঠিক হন। আমার চ্যানেল যারা ভিউয়ার্সরা আছে, যারা আমাকে রেগুলারলি ফলো করছে, যারা আমাকে দেখতেছে, যারা আমার কথাগুলো শুনতেছে, আমি তাদেরকে একটাই কথা বলবো, আগে নিজেই ঠিক হন, তারপর অন্যের দোষ খুঁজেন। আগে নিজে পারফেক্ট হন, নিজে আগে পারফেক্ট হন, তারপর আপনি অন্যের ভুল, অন্যের নেগেটিভ সাইডটা আপনি খুঁজে বের করবেন। আগে নিজে ঠিক হন না, সব সময় নেগেটিভ নেগেটিভ, পজিটিভটা খুঁজে পান না। ওই লোকটা ভালো গুণটা বলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন। তো যাই হোক, আল্লাহ পাক মাফ করতে পারে, কারণ আল্লাহর অনেক দয়া, আল্লাহর দয়ার কোনো শেষ নাই। দয়ার কোনো শেষ আছে বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে এত দয়ালু। দেখেন একটা মানুষের গুনাহ করতে লাগে দুই বছর তিন বছর, এমনকি তার জীবনে যত গুনাহ করেছে গুনাহ করেছে একটু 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 করে সাত আট বছর ধরে গুনাই করেছে গুনাই করেছে।
সে কি করেছে? গুনাই করেছে। আর এই গুনাহের পর যখন আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাত আট বছরের গুনাহগুলো, গুনাহ করতে লেগেছে সাত বছর, আর আল্লাহকে মাফ করতে লাগবে মাত্র এক সেকেন্ড। কয় সেকেন্ড? মাত্র এক সেকেন্ড, এক সেকেন্ড। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সবাইকে বেশি বেশি করে আল্লাহর কাছে মাফ চাওয়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার, আর এই মঙ্গলবারে হচ্ছে আমরা একটা ছোট্ট একটা আমলের কথা বলবো। এই আমল আপনি করবেন, আমি করবো, আল্লাহ যেন আমাদের সবাইকে করার তৌফিক দান করে দেয়। সবাই বলেন আমিন। এই আমলটা হচ্ছে আপনি কখন পড়বেন? দিনে বা রাতে, যখন দোয়া করবেন আল্লাহর কাছে, যখন আপনার মনের কথাগুলো আল্লাহকে বলবেন, আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও, যখন মোনাজাত করবেন আল্লাহর কাছে, তখন কি বলবেন? তখন আপনি এই দোয়াটা পড়বেন মাত্র তিনবার। কয়বার পড়বেন? মাত্র তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলছি, আবার আপনি শোনেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দোয়াটা মাত্র তিনবার পড়বেন। আজকে হচ্ছে কি মঙ্গলবারে এই দোয়াটা তিনবার পড়বেন, রাতে অথবা দিনে, যে কোনো টাইমে। হ্যাঁ, আপনার যদি মনে হয় যে আপনি জঘন্য গুনাহ করেছেন, শুধু তাই নয়, আপনার ফ্যামিলিতে যদি অশান্তি লেগে থাকে, অনেক দিন ধরে অশান্তি, অশান্তি মোটে ছাড়ায় না। দেখেন, ধনী হতে কিন্তু সবাই চায়, সবাই চায় যে আমি ধনী হব, আমার টাকা পয়সা থাকবে, আমার বাড়ি গাড়ি থাকবে, আমার সব কিছু থাকবে, রাজকীয়ভাবে চলাফেরা করব, মানুষ আমাকে সম্মান করবে, মানুষ আমাকে দেখে স্যালুট দিবে। এটা সবাই চায়, প্রত্যেকের এটা স্বপ্ন। কিন্তু এই সব কিছু করার মালিক কে জানেন? কে মালিক? আল্লাহ। তো আল্লাহ যে আপনাকে ধন সম্পদ দিবে, সেই জন্য তো আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তো আল্লাহর কাছে না চাইতে তো আপনাকে অনেক কিছু দিয়েছে, এবার তো আল্লাহর কাছে চান আর বেশি বেশি করে শুকরিয়া করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বললাম প্রত্যেকটা কথার ওপর আল্লাহ আমাদের সবাইকে, আপনাকে, আমাকে, সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই অবশ্যই কমেন্টে আমিন লিখবেন। হায় আল্লাহ, যারা আমার ভিডিও দেখতেছে, যারা ইসলামিক ভিডিওগুলো দেখে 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 নিজের ভিতরে আল্লাহ ইসলামিক চিন্তা চেতনাকে তারা ভাবে, আয় আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেককে প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করে নাও। হায় আল্লাহ, তুমি প্রত্যেককে দ্বীনের জন্য কবুল করে নাও। সবাই বলেন আমিন। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। এখনই আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আরেকটা কথা, চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটন চেপে দিবেন। এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।